আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর দুদিনের সফরে টুঙ্গিপাড়া যাচ্ছেন আজ। এরপর জানিয়ে দিব রাজপথ আবার সরগরম হচ্ছে বলেছেন মান্না। এদিকে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মেলন। আরও জানিয়ে দিব বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। সর্বশেষ জানিয়ে দিব নয় জেলায় নিম্নাঞ্চল প্লাবিত, বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধানমন্ত্রী দুদিনের সফরে টুঙ্গিপাড়া যাচ্ছেন আজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুদিনের সফরে শুক্রবার টুঙ্গিপাড়ায় যাচ্ছেন। টুঙ্গিপাড়া পৌঁছে তিনি বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। বুধবার প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার এক মোহাম্মদ শামীম মুশফিক স্বাক্ষরিত প্রধানমন্ত্রীর সফর সূচিতে জানা যায়, শুক্রবার বিকেল তিনটায় গণভবন থেকে পদ্মা সেতুর মাওয়া প্রান্তের উদ্দেশ্যে যাত্রা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি পদ্মা সেতু প্রকল্পের সমাপনী উপলক্ষে এক সুধী সমাবেশে অংশগ্রহণ করবেন। বিকাল পাঁচটায় সুধী সমাবেশ শেষে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবেন প্রধানমন্ত্রী। সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে টুঙ্গিপাড়া পৌঁছে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন, ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেবেন। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি টুঙ্গিপাড়ার নিজ বাড়িতে রাত যাপন করবেন। শনিবার বেলা এগারোটায় গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করবেন এবং এসব বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামের মোড়ক উন্মোচন করবেন। দুপুর বারোটায় টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপার মার্কেট পরিদর্শন করবেন। পরে নিজ বাসভবনে নামাজ ও মধ্যাহ্ন বিরতির পর বিকেল সাড়ে তিনটায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে ফাতেহা পাঠ ও মোনাজাতে অংশ নেবেন। বিকাল চারটায় প্রধানমন্ত্রীর টুঙ্গিপাড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে। টুঙ্গিপাড়া পৌরসভার মেয়র শেখ মোজাম্মেল হক টুটুল বলেন, টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে সমাধিসৌধ কমপ্লেক্স ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা সহ সব প্রস্তুতি শেষ হয়েছে। প্রধানমন্ত্রী প্রতি বছর ঈদের পর সাধারণত তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন এবং ফাতেহা পাঠ ও কবর জিয়ারত করে থাকেন। এবার ঈদের পর তিনি আসতে পারেননি, তাই হয়তো এখন সফরে আসছেন।
রাজপথ আবার সরগরম হচ্ছে বলেছেন মান্না। শিক্ষক ও ছাত্রদের আন্দোলনের দিকে ইঙ্গিত করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজপথ আবার সরগরম হচ্ছে, আবারও বিরোধী দল মাঠে নামছে। বৃহস্পতিবার চার জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অষ্টম সংসদের বিরোধী দলের প্রধান হুইপ জয়নুল আবেদিন ফারুকের ওপর সংসদ ভবন প্রাঙ্গণে পুলিশি হামলায় চোদ্দ বছরেও দোষীদের বিচার না হওয়ার প্রতিবাদে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে এই সমাবেশ হয়। প্রতিবাদ সমাবেশে জয়নুল আবেদিন ফারুক উপস্থিত থাকলেও কোনো বক্তব্য দেননি। মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারকে যেতে হবে, কারণ এটা কোনো সরকারই নয়। সামনে আমরা এমন আন্দোলন গড়ে তুলবার চেষ্টা করছি যাতে এই সরকার বিদায় নিতে বাধ্য হয়। একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হবে, সেই দাবিতে আমরা আন্দোলন করব ইনশাআল্লাহ। তিনি বলেন, একটা সরকারের আমলে যাকে প্রধান বিচারপতি করা হয়েছে সেই সরকারই তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়েছে, যাকে প্রধান সেনাপতি বানানো হয়েছে তার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে, যিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন তার বিরুদ্ধে দুর্নীতির কাহিনী এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। এটা একটা সরকার হলো, জিনিসপত্রের দাম কমাতে পারে না, আমার আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে পারে না, কিন্তু কোর্টকে দিয়ে কোটা তুলে দিতে পারে। কোর্টকে দিয়ে এমন এমন কাজ করে যাতে জনগণের অধিকার খর্ব হয়। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মেলন আগামী আঠারো সেপ্টেম্বর চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হবে। আজ সকালে চট্টগ্রামের দারুল ফজল মার্কেটস্থ দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত মহানগর আওয়ামী লীগের সভায় বিস্তারিত আলোচনান্তে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত গৃহীত হয়। দলের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনার সম্মেলনের তারিখ সদয় অনুমোদন করেন। ইতিমধ্যে চট্টগ্রাম মহানগরের অন্তর্গত একশো বত্রিশটি ইউনিটের মধ্যে একশো পাঁচটি ইউনিটের সম্মেলন সম্পন্ন হয়েছে। চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে পনেরোটি ওয়ার্ড এবং পনেরোটি থানার মধ্যে একটি থানার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আগামী পঁচিশ জুলাইয়ের মধ্যে অবশিষ্ট ইউনিট সম্মেলন, একত্রিশে জুলাইয়ের মধ্যে ওয়ার্ড সম্মেলন এবং দশ সেপ্টেম্বরের মধ্যে থানা সম্মেলন সম্পন্ন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সবাই টিম ওয়ার্কের মাধ্যমে সকলে মিলে গৃহীত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের দৃঢ় সংকল্প ব্যক্ত করা হয়। মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি হিসেবে যোগদান করেন bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি। সভা পরিচালনা করবেন মহানগরের সাধারণ সম্পাদক সাবেক মেয়র আজমা নাসির উদ্দিন।
বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর সীমান্তের বিপরীতে ভারতীয় অংশে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আজমল হোসেন আটাশ নামে এক বাংলাদেশি আহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর সীমান্তের বিপরীতে ভারতীয় অংশে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় বিএসএফ তাকে উদ্ধার করে ভারতের শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করেছে। বর্তমানে আজমল হোসেন এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত আজমল হোসেন দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর গ্রামের মোহাম্মদ আব্বাস আলীর ছেলে। গ্রামবাসীরা জানান, আজমল হোসেন সহ পাঁচ ছয় জন বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে দামুড়হুদা উপজেলার ঠাকুরপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন। এ সময় বিরাশি বিএসএফ এর মালুয়াপাড়া ক্যাম্পের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। বিএসএফ এর ছোড়া গুলি আজমল হোসেনের পায়ে লেগে তিনি গুরুতর আহত হন এবং তার অন্য সহযোগীরা পালিয়ে যান। চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমান সীমান্তে বিএসএফ এর গুলিতে আজমল হোসেন নামে এক যুবক আহত হওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নয় জেলার নিম্নাঞ্চল প্লাবিত, বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা। অতি ভারী বৃষ্টিপাতে দেশের নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় নয়টি জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বন্যা পরিস্থিতি আরও বিস্তৃত হয়ে অবনতির শঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বৃহস্পতিবার এমন পূর্বাভাস দিয়েছে। পাউবোর নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা পদ্মা নদ নদীগুলোর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী তিন দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। কুশিয়ারা ব্যতীত দেশের উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য প্রধান নদীগুলোর পানির সমতল সার্বিকভাবে হ্রাস পাচ্ছে, অব্যাহত থাকতে পারে। আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী দেশের উত্তরাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী দুদিন ঘন্টায় ভারী থেকে অতি ভারী এবং উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।